UTI বা urinary tract infection, এই কথাটির সাথে কম বেশি আমরা সকলেই এখন পরিচিত। এই ইনফেকশনটা আমাদের বড়দের অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে, কিন্তু কথা হচ্ছে এই urinary tract infection একদম সদ্যজাত বয়স থেকে শুরু করে 1 থেকে 2 বছর কি তার একটু বয়সের বেশি বাচ্চাদের কি হয় এই ইনফেকশন? যদি হয় তাহলে কি থেকে হতে পারে এই ইনফেকশন এবং কী বা তার প্রতিকার, সেই সব নিয়ে আজকে কথা বলব। আমাদের বড়দের ক্ষেত্রে যে যে সিমটম দেখা যায় এই ইনফেকশন হলে, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি একই রকম। যেমন ইউরিন পাস করার সময় যন্ত্রণা হওয়া বা জ্বালা করা, লোয়ার অ্যাবডোমেনে যন্ত্রণা হওয়া, অনেক সময় পেটে ব্যথা করা, জ্বর হওয়া, এই সব সিমটমগুলো কিন্তু সবার ক্ষেত্রেই এক। কিন্তু urineinfection যদি 1 বছরের কম বয়সী বাচ্চাদের হয়, তাদের ক্ষেত্রে কিন্তু সব সময় এই সব কটা সিমটম একসাথে দেখা যায় না। কিছু মাস আগে আমাদের কোজাগরিরই এই urinary tract infection হয়েছিল। কোজাগরির ক্ষেত্রে যেরকম এই সবকটা সিমটমের কোনোটাই বেসিক্যালি দেখা যায়নি। কোজাগরির মাঝে মাঝে জ্বর হচ্ছিল, তাও সেই টেম্পারেচারটা খুব একটা পারসিস্ট করেনি যে হ্যাঁ 100-র ওপরে জ্বর বা এরকম, মোটামুটি অল্প গা গরম থাকছিল, একবার ক্যালপল জাতীয় কোনো প্যারাসিটামল ওষুধ দিলেই ঠিক হয়ে যাচ্ছিল, আবার এক দুদিন পর আবার একটু গা গরম হচ্ছিল। তো এই ব্যাপারটা প্রথম দিকে আমরা খুব একটা আমল দিইনি, কিন্তু পরপর দুবার তিনবার হওয়ার পর তৃতীয়বার আমরা ডক্টরের কাছে যাই এবং এটাকে ইনফর্ম করি যেহেতু অন্য কোনো কারণ নেই জ্বর হওয়ার, যে পেটের কোনো সমস্যা নেই বা ঠান্ডা লাগার কোনো সমস্যা নেই, বুকে সর্দি বসে নেই, তাহলে জ্বরটা কোথা থেকে আসছে এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য ডক্টর একটি ইউরিন টেস্ট করতে বলেন এবং সেই ইউরিন টেস্টেই ধরা পড়ে কোজাগরির এই urinary tract infection. কোজাগরির এই ইউরিন ইনফেকশনটা হওয়ার পর আমি জানতে পারি যে এই বয়সের বাচ্চাদের ইউরিন ইনফেকশনের পিছনের মূল কারণই কিন্তু হলো ডার্টি ডাইপার। এবার তর্কের খাতিরে বলা যেতেই পারে যে তাহলে ডাইপার না পরালেই বাচ্চার এই ইনফেকশন হবে না, ব্যাপারটা কিন্তু সেটা নয়। যে বয়সের বাচ্চাদের এখনও পটি ট্রেনিং হয়নি, যারা এখনও ডাইপার বা কাঁথায় বা অয়েল ক্লথে পটি করতে অভ্যস্ত, সেই সব বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু পটি হয়ে যাওয়ার পরে পরিষ্কার করবার একটি বিশেষ পদ্ধতি মেনে চললে আমরা তাদেরকে এই urineinfection জাতীয় ইনফেকশন থেকে বাঁচাতে পারি। যেসব বাচ্চা ডাইপার পরে, ডাইপারে পটি করে, বা যেসব বাচ্চা ডাইপার ছাড়া কাঁথা বা কাপড়েও পটি করে, আমরা যখন সেটি পরিষ্কার করি, সেই পরিষ্কার করার পদ্ধতিটা আমাদের একটু সাবধানে করতে হবে। যেমন ধরুন আমরা এই ডার্টি ডাইপার খুলে নিলাম বাচ্চার, এবার আমরা একটা ওয়াইপ বা কোনো ভিজে ন্যাকড়ার সাহায্যে পরিষ্কার করব। সাধারণত আমরা এইভাবে পরিষ্কার করে থাকি, কিন্তু এটা কিন্তু একটা ভুল পদ্ধতি।
বিশেষ করে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে আমরা যদি এইভাবে পরিষ্কার করি তাহলে কিন্তু বাচ্চার সামনের পোর্শনে, মানে যেখান দিয়ে বাচ্চা ইউরিন করে, টয়লেট করে, সেই পোর্শনে কিন্তু ময়লা জমে থাকার বা জমে যাওয়ার একটা চান্স থেকে যায়। আমরা যখনই পিছন থেকে সামনে টেনে পরিষ্কার করছি তখন কিন্তু পিছনের ময়লা বা জীবাণু সামনের দিকে জমা হয়ে যাওয়ার একটা চান্স থেকে যাচ্ছে, যেটা থেকে আমাদের ইউরিন সংক্রান্ত সমস্ত ইনফেকশন হওয়ার একটা পসিবিলিটি থাকছে। আমরা যদি সামনে থেকে পিছনে পরিষ্কার করি তাহলে কিন্তু এই urineinfection জাতীয় ইনফেকশন হওয়ার চান্স আমাদের অনেক কম থাকছে। তাহলে পিছন থেকে সামনে না করে সামনে থেকে পিছনের দিকে ভিজে ওয়াইপ বা ন্যাকড়াটি দিয়ে জায়গাটি পরিষ্কার করব। বাচ্চা ডাইপার পরুক চাই না পরুক, হাইজিন মেনটেন করে নিয়ম মেনে যদি বাচ্চাকে পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু এই ধরনের ইনফেকশনের হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। আর কোনো সিমটম বা কোনো কারণ ছাড়া যদি আনএক্সপ্লেনেবল জ্বর আসে বাচ্চার, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত।